Hello guys, good morning. ঘুম থেকে উঠেই আমি স্নান করে পুরোপুরিভাবে ফ্রেশ হয়ে গেছি। আর বাইরে গিয়ে দেখি এই অবস্থা ওয়েদারের। কাল রাত্রে থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই।
বাইরের এই স্যাঁতস্যাঁতে ওয়েদারে আমিও গরম গরম চা নিয়ে বসে পড়লাম। আর এদিকে ঘরেরও প্রচুর খারাপ অবস্থা, তাই জন্য আমি ভেবে নিলাম যে ঘরটাকে একটু সুন্দরভাবে সাজানো যাক। তো যেমন ভাবনা তেমন কাজ, তো আমিও কাজ শুরু করে দিলাম। মা আমাকে এসে একটু হেল্প করছিল, তো দুজনে মিলে সরিয়ে ফেললাম। আর এদিকে আমার জুয়েলারিগুলোর অবস্থা ভীষণ রকম খারাপ ছিল, তো ছড়ানো ছিটানো সব কিছু, তো সেগুলো আমি সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করছিলাম। তো সবার আর গোদরেজ অবস্থাও খারাপ ছিল। আর আমি সবার ফার্স্ট একটা বাউলির বাক্স বাবার দোকান থেকে নিয়ে আসলাম। নিয়ে আসার পর ওখানে চুড়ি টুড়িগুলো রাখলাম, সমস্ত জুয়েলারিগুলো ওখানে রাখলাম, কারণ রাখার জায়গা পাচ্ছিলাম না। আর এদিকে দেখো গোদরেজটা আমার গোছানো হয়ে গেছে। চলো এবার তোমাদের টিকটক স্টাইলে
এবার বলো কেমন লাগছে ঘরটা, পুরোপুরিভাবে সাজানো হয়েছে কি? আর এইদিকে দেখো বসে বসে মনের দুঃখে গান শুনতেছে, স্যাড সং, কারণ ওর ব্রেকআপ টেকআপ মনে হয়েছে, ওর গার্লফ্রেন্ডকে মনে হয় দেখছিল অন্য একটা ছেলের সঙ্গে প্রেম প্রীতি করতে, তো সেই কারণে মনের দুঃখে গান শুনতেছে। আর আজকে ওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।